আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তো আজকে চলে আসলাম স্পেশাল একটা ভিডিও নিয়ে। যেহেতু এখন বর্তমানে বিয়ের মৌসুম যাচ্ছে, আপনারা অনেকে ব্রাইডালের এক্সক্লুসিভ লেহেঙ্গা খুঁজছেন বাট রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন না। তো আমাদের পূর্ণিমা শাড়িতে আমরা সব সময় অফারের লেহেঙ্গা, রিজনেবল প্রাইসের লেহেঙ্গা ভিডিও দিয়ে দেখে অনেকে হয়তো বা ভাবেন যে আমাদের এক্সক্লুসিভ ডিজাইনার লেহেঙ্গার কালেকশন নাই, বাট আজকে এই ভিডিওটার মধ্যে সীমিত পরিসরে আমরা জাস্ট কিছু ব্রাইডালের লেহেঙ্গা দেখাবো, যেখানে আজকে এক্সক্লুসিভ ডিজাইনার লেহেঙ্গার কালেকশন থাকবে। তো যারা বিয়ের কেনাকাটা করতে চান, আমি অবশ্যই এই ভিডিওটার মধ্যে বলবো আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শোরুম অ্যাড্রেস দেওয়া থাকবে, ইভেন ভিডিওর ডেসক্রিপশন বক্সে একাধিক নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এবং যারা শোরুমে আসবেন, আমাদের showroom address Dhaka new market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি এবং দোতলা আমাদের শোরুম থাকবে। আমাদের দোতলা সূর্যকন্যা শোরুমটার মধ্যে আসলে কিন্তু আপনারা ব্রাইডালের এক্সক্লুসিভ ডিজাইনের সব লেহেঙ্গার কালেকশন পাবেন। এবং আজকের ভিডিওটার মধ্যে আমরা যে লেহেঙ্গাগুলো দেখাবো এগুলো সব ব্রাইডালের লেহেঙ্গা, সব এক্সক্লুসিভ ব্রাইডালের ডিজাইনার লেহেঙ্গাগুলা, সব লেহেঙ্গাগুলো আমি আজকে ডিটেলসে দেখা দিব। তো অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। ফার্স্টে আমি দেখাবো জাম কালারের মধ্যে। এই জাম কালারের মধ্যে এই লেহেঙ্গাটা, এটা ব্রাইডালের জন্য খুবই এক্সক্লুসিভ এবং খুবই ডিজাইনার। কাজগুলো একটু খেয়াল করেন, প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে যে কাজগুলো করা আছে, এখানে সম্পূর্ণ এখানে সম্পূর্ণ মিনাকারি সুতার কাজ, জারদৌসি জরির কাজ, রিয়েল স্টোনের কাজ এবং কপার গোল্ড জরি দিয়ে কাজ করা থাকবে এবং কট সুতা দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে কিন্তু এগুলো পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি পাবেন আপনারা। আমি একটু আমি একটু কোমরে দিয়ে দেখাই, প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে এবং can can দেওয়া থাকবে। দেখেন একদম এই যে ডাবল পার্টের একদম হাঁটু অব্দি পর্যন্ত can can দেওয়া থাকবে। ডিজাইনার লেহেঙ্গা, এই টাইপের ডিজাইনার এক্সক্লুসিভ নতুন বছরে দুই হাজার পঁচিশের লেহেঙ্গাগুলো আপনারা যারা চান, দুই হাজার পঁচিশের লেহেঙ্গাগুলো যারা চান আমাদের শোরুমে চলে আসবেন। এই যেটা ডিজাইনটা দেখেন কত সুন্দর, এক্সক্লুসিভ একটা কালেকশন। তুমি এই পাশে আসো, হ্যাঁ এটা কই টপস, এটার অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি এটা টপস এবং দোপাট্টা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা একটু ধরো, এই যে এটা কালারটা হচ্ছে ডিপ জাম কালারের মধ্যে, এটা সম্পূর্ণ ডিপ জাম কালার এবং এটা আমি ডিটেলসে দেখাবো, প্রত্যেকটা লেহেঙ্গা আমি আজকে ডিটেলসে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, একদম ইনটেক, এখন পর্যন্ত খোলা হয় নাই, এখন পর্যন্ত খোলা হয়নি, একদম নতুন শিপমেন্ট। এই যেটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টার ডিজাইনটা দেখেন কত সুন্দর, দুই পাশে কিন্তু কাজ করা। এই যে দুই পাশে কিন্তু শাড়ির স্টাইলে কাজ করা থাকবে, শাড়ির স্টাইলে গর্জিয়াস কাজ করা থাকবে দুই পাশে, এবং টপসের প্যানেলটাও থাকবে খুব সুন্দর। এই যেটা হচ্ছে টপসের প্যানেল, এটা থাকবে টপসের প্যানেল। খুবই চমৎকার একটা ব্রাইডালের লেহেঙ্গা। এই টাইপের লেহেঙ্গাগুলো যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের শোরুমে আসতে এই লেহেঙ্গাগুলো আপনারা নিতে পারবেন। এখন একটু লাইট টাইপের কালার দেখাবো। এটা হচ্ছে, এটা সম্পূর্ণ লাইট কালার, এটা লাইট কালারের মধ্যে এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর। এটা সম্পূর্ণ পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, এডিস্টোন দিয়ে কাজ করা আছে, সম্পূর্ণ বডিটার মধ্যে এডিস্টোনের কাজ, জারদৌসি জরির কাজ, মিনাকারি সুতার কাজ, কপার গোল্ড জরি দিয়ে কাজ করা থাকবে। এবং এটার পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে এই লেহেঙ্গাটার মধ্যে। এই লেহেঙ্গাটার মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে। এবং এটার টপস এবং দোপাট্টা আমি দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে টপসের প্যানেলটা, এই যে দেখেন এটা হচ্ছে টপসের প্যানেল। টপসের প্যানেলটা দেখেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে গর্জিয়াস কাজ করা থাকবে, দুই পাশে গর্জিয়াস কাজ করা থাকবে এবং দোপাট্টাও বিশাল বড় দোপাট্টা থাকবে। এগুলো সব ব্রাইডালের লেহেঙ্গা, এগুলা ডিজাইনার লেহেঙ্গা, এগুলো আমাদের স্টকে প্রচুর কালেকশন আছে। আমাদের প্রত্যেকটা শোরুম ভিজিট করলে আপনারা দেখতে পারবেন যে কি পরিমাণের ব্রাইডালের এক্সক্লুসিভ লেহেঙ্গা আমরা আপনাদের জন্য কালেকশন করেছি। এটা হচ্ছে দোপাট্টা, এটা দোপাট্টা হচ্ছে নেটের মধ্যে, সম্পূর্ণ এক্সক্লুসিভ একটা কালেকশন, এক্সক্লুসিভ। যারা এই টাইপের লেহেঙ্গাগুলো নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এখন আরেকটা লেহেঙ্গা দেখাবো ভেলভেটের মধ্যে। এটা হচ্ছে সম্পূর্ণ ভেলভেটের মধ্যে। এই যে লেহেঙ্গার ডিজাইনটা দেখেন, যারা একটু ইউনিক এক্সক্লুসিভ টাইপের যারা লেহেঙ্গা চান, ব্রাইডালের লেহেঙ্গা চান, তারা শোরুমে চলে আসবেন ইনশাল্লাহ, শোরুমে চলে আসবেন। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে রেড কালার, রেডিশ মেরুন টাইপের একটা কালার। এটার ফ্যাব্রিক্সটা থাকবে সম্পূর্ণ ভেলভেট, এটার ফ্যাব্রিক্সটা থাকবে সম্পূর্ণ ভেলভেট, মিনাকারি সুতার কাজ, স্টোনের কাজ, মিনাকারি সুতার কাজ, স্টোনের কাজ, পাইপ স্টোনের কাজ করা, মানে এক কথায় অসাধারণ একটা লেহেঙ্গা এটা। এটার মধ্যেও পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে, এই লেহেঙ্গাটার মধ্যেও পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে ধরো। এবং এই লেহেঙ্গাটার মধ্যে ডবল দোপাট্টা পাবেন। এই যে এটা, এগুলো হচ্ছে বেল্ট, এগুলো হচ্ছে বেল্ট, এক্সট্রা ভাবে বেল্ট দেওয়া আছে লেহেঙ্গাটার মধ্যে, অনেকগুলো বেল্ট পাবেন। এবং এটার এটার মধ্যে কিন্তু ডবল দোপাট্টা। আমি আগে টপসের প্যানেলটা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে টপস, এটা হচ্ছে টপস। টপসের ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ রাজকীয় কাজ, সম্পূর্ণ রাজকীয় কাজ করা টপসের প্যানেলটার মধ্যে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা থাকবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা থাকবে। এবং দোপাট্টা, দোপাট্টা দেখলেও তো মাথা নষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে দোপাট্টা, একটা দোপাট্টা পাবেন নেটের মধ্যে, দুইটাই নেটের মধ্যে থাকবে, একটা ম্যাচিং থাকবে, একটা কন্ট্রাস্ট থাকবে। এটা একটা দোপাট্টা, এটা রেড কালার, এটা রেড কালারের মধ্যে। এবং এখন আরেকটা দোপাট্টা দেখাবো, এটার মধ্যে ডবল দোপাট্টা পাবেন, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, এই দোপাট্টাটা পাবেন সম্পূর্ণ গোল্ডেন কালারের মধ্যে। এগুলো সব ডিজাইনার লেহেঙ্গা। যারা প্রাইস, প্রাইস রেঞ্জ যারা জানতে চান, যেহেতু এগুলো এক্সক্লুসিভ এক্সপেন্সিভ লেহেঙ্গা, তো এগুলো যারা প্রাইস জানতে চান আমাদের ক্যাপশনে নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে অবশ্যই আপনাদেরকে প্রাইসগুলো ডিটেলস বলে দিবে। হ্যাঁ, এটাও খুব সুন্দর। এখন আরেকটা লেহেঙ্গা আমি দেখাই, চাপা দাও এটা। এই যে এটা হচ্ছে বটল গ্রিন, এটা হচ্ছে বটল গ্রিন ভেলভেট ফ্যাব্রিক্স এর মধ্যে। এটা এটা ভেলভেটের মধ্যে দেখেন ডিজাইন গুলা দেখেন, প্রত্যেকটা লেহেঙ্গা এগুলা রাজকীয় লেহেঙ্গা, প্রত্যেকটা লেহেঙ্গা হচ্ছে রাজকীয়। এবং এটা, এটার সাথে কিন্তু টার্সেল পাবেন, খুব সুন্দর একটা টার্সেল থাকবে এই লেহেঙ্গাটার মধ্যে, খুব সুন্দর একটা টার্সেল পাবেন, ডিজাইনের একটা টার্সেল পাবেন, অনেক সুন্দর একটা লেহেঙ্গা। প্রত্যেকটা লেহেঙ্গা প্রত্যেকটা লেহেঙ্গা আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। এগুলো ডিজাইনের এক পিস করে কালেকশন। যারা এই টাইপের লেহেঙ্গা নিতে চান শোরুমে আসতে দেখতে পারবেন যে আমাদের আহ, প্রচুর পরিমাণের প্রচুর পরিমাণের লেহেঙ্গার কালেকশন আসছে, আমাদের নতুন বছরের নতুন কালেকশন আসছে। এবং এটা হচ্ছে টপসের প্যানেল, এই যে টপসের প্যানেলটা দেখেন কত gorgeous, front side back side দুই সাইডে গর্জিয়াস কাজ করা। এবং এটা হচ্ছে দোপাট্টা, এই যে এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা দেখেন নেটের মধ্যে দোপাট্টা থাকবে, নেটের মধ্যে দোপাট্টা থাকবে, খুবই গর্জিয়াস এটা দোপাট্টা, খুবই এক্সক্লুসিভ একটা লেহেঙ্গা। এই লেহেঙ্গাগুলো যারা নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন, আমাদের শোরুমে চলে আসবেন। এবং এখন যে কালারটা দেখাবো এটা নেটের মধ্যে ল্যাভেন্ডার টাইপের একটা কালার, এটা এটা নেটের মধ্যে ল্যাভেন্ডার টাইপের একটা কালার, খুবই সুন্দর। এই যে কাজটা দেখেন কত গর্জিয়াস, সম্পূর্ণ নেটের মধ্যে এক্সক্লুসিভ ডিজাইন একটা লেহেঙ্গা। এটা এটা ডিজাইনের একটা লেহেঙ্গা। এই লেহেঙ্গাগুলো যারা নিতে চান শোরুমে চলে আসবেন, শোরুমে আসতে প্রচুর পরিমাণে কালেকশন আছে, নিতে পারবেন ইনশাল্লাহ। এবং এটার, এটার আমি এইগুলো দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে টপসের প্যানেল, এটা টপসের প্যানেলটা, এটা হচ্ছে বেল্ট, এক্সট্রা ভাবে বেল্ট দেওয়া আছে। এবং এইটা হচ্ছে দোপাট্টা, এই যে এই যে দোপাট্টাটা দেখেন কত সুন্দর, নেটের মধ্যে দোপাট্টা পাবেন এটার। এগুলো সব লাকনো সুতা দিয়ে কাজ করা, এটা লাকনো সুতা দিয়ে কাজ করা, অল বডিটার মধ্যে যে কাজগুলো দেখছেন সব লাকনো সুতার কাজ করা। এবং এগুলোর প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে পর্যাপ্ত পরিমাণের ফ্লাপি পাবেন, পর্যাপ্ত পরিমাণের ফ্লাপি থাকবে এই লেহেঙ্গাগুলোর মধ্যে। হ্যাঁ, ডিজাইনার। এখন আরেকটা লেহেঙ্গা দেখাবো আমরা, এটা ভেলভেটের মধ্যে পাবেন, এটা এটা গোল্ডেনের সাথে মেরুন মিক্সড। এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর, ভেলভেটের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ কট সুতা এবং স্টোনের কাজ করা, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা আছে লেহেঙ্গাটার মধ্যে। এটা ডিজাইনের একটা লেহেঙ্গা। এই কাজগুলো দেখেন, কাজের ম্যাটেরিয়াল গুলো দেখেন কত এক্সপেন্সিভ, সব গর্জিয়াস কালেকশন। এবং এটা টপসের প্যানেলটা দেখেন, এই যেটা হচ্ছে টপসের panel, front side back side plus দুই স্লিভ, সম্পূর্ণ গর্জিয়াস কাজ। Front side back side even দুই স্লিভ, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, স্টোনের কাজ করা আছে, মিনাকারি সুতার কাজ করা আছে। এটাও খুব এক্সক্লুসিভ একটা লেহেঙ্গা। এবং এটার দোপাট্টার ডিজাইনটা দেখেন এবং কাজটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, এই যে এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, অনেক এক্সক্লুসিভ একটা ডিজাইন, এটা অনেক এক্সক্লুসিভ একটা ডিজাইন। এই টাইপের লেহেঙ্গাগুলো যারা নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। আমি অ্যাড্রেসটা আবার বলি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি এবং আমাদের আহ, দোতলার যে সূর্যকন্যা যারা শাড়ি যে শোরুমটা, আমাদের এই শোরুমটার মধ্যে আসলেও আপনারা এই ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন গুলো নিতে পারবেন। এবং অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।